বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, বা বু বি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহিহ শুদ্ধ কোরআন শিক্ষার আগ্রহী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছি মদ কাকে বলে, মদের হরফ কয়টি এবং মদের হরফগুলো আমরা কিভাবে চিনব আর মদের হরফ আসলে আমাদেরকে কিভাবে পড়তে হয়। আজকে আমরা জানব বিভিন্ন হরফের উপরে যখন মাদেরহরফ হয় ওগুলো কিভাবে পড়তে হবে।
বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, বা বু বি। তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়াজের তি, তা তু তি। সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়াজের সি, সা সু সি। হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়াজের হি, হা হু হি। খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, খ ইয়াজের খি, খ খু খি। র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ইয়াজের রি, র রু রি। ঝা আলিফ জবর ঝা, ঝা ওয়াও পেশ জু, ঝা ইয়াজের জি, ঝা জু জি। ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, ত ইয়াজের তই, ত তু তই। জ আলিফ জবর জ, জ ওয়াও পেশ জু, জ ইয়াজের জি, জ জু জি। ফা আলিফ জবর ফা, ফা ওয়াও পেশ ফু, ফা ইয়াজের ফি, ফা ফু ফি।
হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ you, ইয়া ইয়া জের ই, ইয়া you ই। হামজা আলিফ জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়া জের ই, আ উ ই। জিম আলিফ জবর জা, জিম ওয়াও পেশ জু, জিম ইয়া জের জি, জা জু জি। দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, দাল ইয়া জের দি, দা দু দি। জাল আলিফ জবর জা, জাল ওয়াও পেশ জু, জাল ইয়া জের জি, জা জু জি। সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সিন ইয়া জের সি, সা সু সি। শিন আলিফ জবর শা, শিন ওয়াও পেশ শু, শিন ইয়া জের শি, শা শু শি। صاد আলিফ জবর স, صاد ওয়াও পেশ সু, صاد ইয়া জের সি, স সু সি। ضاد আলিফ জবর দ, ضاد ওয়াও পেশ দু, ضاد ইয়া জের দি, দ দু দি। আইন আলিফ জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন ইয়া জের ই, আ উ ই। গাইন আলিফ জবর গ, গইন ওয়াও পেশ গু, গইন ইয়া জের গি, গ গু গি। এগুলো আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করে নিব। আজকে এ পর্যন্ত, পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।